হয়েছে নটটার জন্য মাদিটা মিলাতে। তো এর আগে নটটা অনেকে দাম ধরার কারণে আপনারা হয়তোবা কবুতরটার ভুল বোঝেন। দেখেন ওর শেপটা, কোট, এই যে ওর বিদেশি ট্যাগ দেওয়া আছে, এটা ইম্পোর্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনই ভিডিও আনার চেষ্টা করতেছি, আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো এর মধ্যে অনেক কবুতর সেল হয়েছে, আমি আপডেট দিতে পারিনি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা নিয়মিত আমাকে এইভাবে ভালোবাসবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যে কবুতরগুলো আজকে আনা হয়েছে এগুলো আমার ঘরের সেরা কবুতর। আজকে যে ভিডিওর কবুতরগুলো আমার ঘরে যতগুলো সেরা কবুতর ছিল ওই কবুতরগুলো, আরও কিছু কবুতর আছে, এক ভিডিওতে সব কবুতর দেওয়া সম্ভব না। এবং এক কথায় বলতে পারি এই কবুতরগুলা কারোর রেস মানে রেস নিয়ে কোনো সন্দেহ থাকবে না, ঠিক আছে? এইগুলা এরকম কবুতর আজকের ভিডিওতে থাকবে, যে এইগুলা নিয়ে অনেকে কনফিউজ, ভাই এইগুলা দেখে আমি রেস করতে পারবো, আমার এক পেয়ার বিদেশি কবুতর দেন, এই দেশি কবুতর, ভাই কিচ্ছু লাগবে না। আপনার চ্যালেঞ্জ করলাম, যদি এই কবুতরের বাচ্চা দিয়ে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ টস বা যেগুলো বলে যে ওর ট্রেনিংটা যদি পর্যাপ্ত পরিমাণ ট্রেনিং করতে পারেন, বাংলাদেশে যে কোনো জায়গায় ছাড়বেন ইজিলি আসবে, ঠিক আছে? এবং এগুলার স্পিড গতি খুবই ভালো। তো এইগুলা মেনটেন করে আজকে কবুতরগুলো আনার চেষ্টা করছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই কবুতরগুলো কালেক্ট করবে। এবং আমার রুমের খাঁচার সেট আপটা আরও বড় করবো, জানি 200 থেকে 300 রেসার কবুতর অল টাইম সেল করতে পারি এবং আপনাদের অ্যাভেলেবেল কবুতর দিয়ে দেখাতে পারি। তো এই জন্য আরও সেট আপ করতেছি, তো একটু সময় লাগতেছে। তো দর্শক চলুন কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এবং যার কবুতরটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা ফোন দিয়ে আপনি পেমেন্ট করে দেবেন, 24 ঘন্টার ভিতরে আপনার ডেলিভারি দিয়ে দেবো। আর অবশ্যই অনেকে ফোন নাম্বার দেন না, হোয়াটসঅ্যাপে ঠিকানা দেন না, তো এই কারণে কাজটা করুন, আপনি অবশ্যই আপনার নামটা, আপনার ঠিকানা বা লোকেশনটা আমাকে লিখে দিবেন এবং আপনি যেই টাকাটা আমাকে পেমেন্ট করেছেন অবশ্যই এটা স্ক্রিনশট ডকুমেন্ট হিসেবে রেখে দেবেন। তো দর্শক আর কথা বাড়াই না, চলুন ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন দেখাচ্ছে এক পেয়ার বোল্ডের জেনারেশনের বেবি। এগুলো আসলে 2016-র কবুতর, দুইটাই বোল্ডের কবুতর, ঠিক আছে? একই ঘরের বেবি এবং এগুলো দুইটাই বিআইপিএফসি ক্লাবের কবুতর। এবং যারা এই ধরনের মেন কবুতর খুঁজতে চান, আজকের ভিডিওটা ঠিক থাকবে এরকম টপ কোয়ালিটির কিছু কবুতর নিয়ে। আর মাশাআল্লাহ এই ধরনের কবুতরগুলো খুব কম পাওয়া যায়। আমি এনার থেকে অনেক কবুতর এনে বিক্রি করছি। এটা 2011 ইনপুট করা বোল্ডের লাইনের কবুতরের বাচ্চা এগুলো সব। তো এখানে আমি ওনাতে কবুতর আনছিলাম প্রায় 8 পিসের মতো। তো আরও কিছু কবুতর আছে, চলুন এই দুটো কবুতর দেখাই আগে। সবসময় মাদি কবুতর দিয়ে স্টার্ট করি, নর কবুতর দিয়ে আজকে মাদি কবুতর স্টার্ট করলাম। তো এইটা হলো ওর চোখ, এটা হলো মাদিটা। এবং বোল্ডের কবুতরের একটা জিনিস খুব ভালো লাগে, ওদের মাথাগুলো খুব ভারী হয়ে থাকে। দেখেন মাদি কবুতরের নাক মনে হবে আপনার নর নর একটা ভাব আছে এরকম একটা। দেখেন ওর শেপটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ, শেপে কোনো কম্প্রোমাইজ নেই কবুতরটা। এবং মাশাআল্লাহ যে চোখের যেই রিং ডানা সম্পূর্ণ ভালো এবং কবুতরটার যেহেতু এগুলো ব্রিডিং কবুতর তো পাখাটা অতটা অ্যাকর্ড থাকবে না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হলো মাদিটা, হ্যাঁ মাদিটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা মাদি। আর বিশেষ করে ওর ব্যালেন্সটা কতটা স্ট্রং আমি এটা দেখাই। দেখেন এই কবুতরগুলো প্রায় 4-5 বছর ধরে খাঁচার বাইরে ফ্লাই করে না, বেশি হবে আরও, ঠিক আছে, কিন্তু ওদের ব্যালেন্স এখনও কত মাশাআল্লাহ কতটা স্ট্রং, এখনও অনেক স্ট্রং। যদি আপনারা দেখেন এটা লংয়ের কবুতর, যারা 300-400 কিলো রেস করতে চান এই কবুতরটা নিয়ে, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে রেস করবেন এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে। এবং কবুতরটা মাসালটা আমি একটু দেখাই, এই দেখেন, এই যে একদম পারফেক্ট হেলদি একটা বিগ সাইজের একটা মাদি, ঠিক আছে। তো 2016-র মাদি, 2016-র মাদি। তো এই মাদিটা যেমন মাশাআল্লাহ দেখতে সুন্দর, এটা হলো নটটা ভাই, দেখেন ভাই এইগুলা দিয়ে বেশি না, দুই জোড়া বাচ্চা নেবেন আলহামদুলিল্লাহ। তারপরে কবুতর মনে করেন যে নিয়ে রেস্টে দিবেন, যত্ন করে পালবেন। দেখেন কবুতরের পাখা যেরকম সেট আপ এবং একবারে কালারটা কি ভাই, দেখেন লংয়ের কবুতর প্রচুর পাখা হার্ড, নর্মালি দুইটাই পাখা প্রচুর হার্ড আপনার। তো এইসবের বাচ্চা যেরকম রেসটা 100% করবে এবং দ্রুতগামী যে কবুতরগুলো আছে যেগুলো রেসের জন্য খুব স্পিড হয়, এই কবুতরটা আপনার খুবই স্পিডে রেস করতে পারে। আর এখানে যে ওর ব্যালেন্সটা মাশাআল্লাহ, আমি একটু দেখাই কবুতরটা, একটু সময় নিয়ে দেখাই। অনেক সময় কবুতর ধরার কারণে আপনারা হয়তোবা কবুতরটার ভুল বোঝেন। মাশাআল্লাহ অনেক ভালো চোখ এবং ব্যালেন্সটা আমি একটু দেখাই। আপনার সারাদিনও যদি ওরে ছড়ান একবারই স্টেপ ওর ব্যালেন্সটা, মানে ওয়ান, মানে একটা লেজের উপরে ব্যালেন্সটা থাকবে সবসময়। এটা একটা ভালো কবুতর বিষয়। তার কবুতরটা হবে তীরের মতো, এই জায়গাটা হবে চড়া আর এখানে হবে একদম সুচালো, ঠিক আছে। এই ধরনের কবুতরগুলো আপনার যদি ভালোভাবে আপনি টস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গার, ওদের দেখেন মাসালটা যেরকম দেখছেন একদম হেলদি মাসাল। একটা কবুতর নেবেন আপনি দেখে শুনে কালেক্ট করবেন, যেখান থেকে কালেক্ট করেন ডাবল বর্ডার। ওরে যদি সারাদিনও আপনি এইভাবে ধরে রাখেন ও আপনার সারাদিনও নড়বে না। তো যাদের এই বোল্ডের পেয়ারটা ভালো লাগবে 2016-র একদম 100% ব্রিডিং গ্যারান্টি। তো পেয়ারটা একদম 6000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে, যারা হাই কোয়ালিটির সবজি রেসার খুঁজতেছেন এই পেয়ারটা নেবেন, দামাদামি কোনো অপশন নাই, একদম এক রেট মাত্র 6000 টাকা ভাই, 1 টাকা কম হলে বিক্রি হবে না, মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক। তবু এখান থেকে নর্মালি সিঙ্গেল বিক্রি করার অপশন আছে, যে যেভাবে নেবেন ইনশাল্লাহ ওইভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এখানে যে মাক্সি যে নটটা দেখতে পাচ্ছেন, এটা হলো বোল্ডের ওরই আরেকটা জেনারেশনের, এটা সবজি ঘর থেকে আসা ওভার লাইট কালার মাক্সি। এটা পিডিগ্রিতে যা দেখছি আপনাদের তাই বলতেছি। তো ওর বাবা মা কিন্তু সবজি, ঠিক আছে, সবজি থেকেও আসা। তো ওভার লাইট সবজি আসছে। আর মাদিটা হলো আপনার এনএলের একটা ঘরের মাদি। তো এই দুইটা কবুতর পেয়ারিং করা হয়েছে, কারণ নটটাও যেরকম লংয়ের এবং মাদিটাও লংয়ের, এই দুইটা কবুতরই অরিজিনাল লংয়ের থেকে রেস করা কবুতর। এবং দুইটা কবুতর আগে দেখাই আপনাদের। তো ওনার এই কবুতরটা মাশাআল্লাহ অনেক টস করা আছে মাশাআল্লাহ। ওর বাচ্চা ভাই আপনার একটা কথা বলতে পারি, ওর বাচ্চা সবার ফার্স্টে ওনার বাসায় আসতো, কারণ ওর কবুতরটার ফেদারটাকে দেখাই, এই হলো ওর ফেদার এবং মাশাআল্লাহ ওর কোয়ালিটি দেখেন। একদম ভাই কবুতর সেল করলে হবে না ভাই, এরকম জিনিস দিতে হবে এটা কাস্টমারে এভেলেবেল কেউ দিতে পারবে না। এই ধরনের কালেকশনগুলো এভেলেবেল খুব টাফ, খুবই টাফ। এই যে ঠিক আছে, দেখেন ওর শেপটা, এগুলো মেন কবুতর যারা পালছে, হ্যাঁ এগুলো হলো মেন কবুতর, এখনো দুর্দান্ত বাচ্চা কাচ্চা করতেছে। দেখেন আমি কবুতর কিন্তু ছেড়ে দিছি, কিন্তু ওর ব্যালেন্সটা দেখছেন মাশাআল্লাহ। মাসাল দেখবেন অবশ্যই, কারণ মাসাল ছাড়া কবুতর দেখেন একদম স্ট্রং মাসাল আলহামদুলিল্লাহ, সব দিকে এক নটটা। আর এটা হলো মাদিটা, দেখেন মাদিটা, মাদিটা এই কারণে দিছে, কারণ এইটার এই কারণে দিছে, কারণ মাদিটাও লংয়ের নটটাও লংয়ের, তো এইগুলোর বাচ্চা খুব ফার্স্ট ক্লাস বাচ্চা কাটবে দেখেন, ঠিক আছে। ব্যালেন্স আপনি যেদিকে ইয়ে করবেন ব্যালেন্স কখনো ছড়াবে না। কবুতরটা লাটুমের মতো গোল, একদম লাটুমের মতো গোল। কি দেখাবো ভাই, এগুলো সম্পূর্ণ পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ এই ব্রিডিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারবেন। যদি কেউ নটটা নেয় একবারে 3000 টাকা পড়বে সিঙ্গেল, আর মাদিটা নিলে 2000 টাকা, আর পেয়ারটা নিলে আজকে একদম 4500 টাকা পড়বে। যদি জোড়াটাকে সংগ্রহ করে এই ওভারলাইট কালার মাক্সি পেয়ারটা একদম 4500 টাকা, দামাদামির কোনো অপশন নেই। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, দামাদামির কোনো অপশন থাকবে না ভাই। দর্শক যারা ডাইরেক্ট বিদেশি কবুতর চাচ্ছেন, যে ডাইরেক্ট বিদেশি কবুতর নেবেন, বিদেশি রেসার কবুতর, তারা এই নটটা কালেক্ট করতে পারেন।
অরিজিনাল বাইরের ট্যাগ দেওয়া আছে, এটা একবারে অরিজিনাল বাইরের কবুতর। এবং কবুতরের ভাইব্রেশন দেখবেন, তোর সাইজ দেখবেন, ব্যালেন্স দেখেন, সব দিকে এক আজকে এই কবুতরটা। এটা অ্যালুমিনিয়াম মিলি, এটা যে কোনো কবুতরের সাথে দিবেন ইনশাল্লাহ বাচ্চা। আর কবুতরের শরীরে প্রচুর ভাইব্রেট। ওর দেখেন, আপনি যদি মাসাল একটু দেখাই দেখেন, আপনারা দেখতেছেন বুঝতেছেন কেন জানি না, পুরো এই জায়গাটা শুধু ভাইব্রেশন করতেছে। হার্টবিটটা অনেক ভালো, কারণ এগুলা যদি রেস করেন মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলার বাচ্চা আপনার রেজাল্ট নিখুঁত রেজাল্ট হবে। যারা রেস করতে পারে, করতে চান ভালো কিছু দিয়ে, তো এই কবুতরটা দিয়ে স্টার্ট করতে পারেন। চোখটা দেখেন। তো নটটা যে ভাই থেকে কালেক্ট করা, উনি অনেক দাম দিয়ে কিনছিল। উনি ইম্পোর্ট করে না সরাসরি, কিন্তু উনি এক ইম্পোর্টার থেকে, মানে যে ইম্পোর্ট করছে ওনার থেকে কালেক্ট করছে। দুইটা কবুতর কিনছিল, একটা বেলজিয়াম নর আনছিল এনএলের, আর এটা কিন্তু পিটিক ছিল ওনার কাছে। তো এটা আমি পাই নাই। তো যেটা পাই নাই শুধু শুধু আমি আপনাদের ওটা দিয়ে আশ্বাস দেবো না। তবে একটা কথা বলতে পারি, যারা ভালো কিছু চান, ভালো কিছু করতে চান, এই যে ওর ট্যাগটা, অবশ্যই ট্যাগটা দেখাচ্ছি। এই যে দেখুন ট্যাগটা অনেক লম্বা, এই যে, ঠিক আছে। এই যে ওর কোড 0023730, এটা হলো কোড। এই যে ওর বিদেশি ট্যাগ দেওয়া আছে, এটা ইম্পোর্ট করা হয়েছে 2022-এর। দেখেন এই যে ওর এই মাংসটা দেখছেন, এই যে মাসালটা প্রচুর ভাইব্রেট করতেছে। দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা নয়। দেখেন এই যে ওর ভাইব্রেশন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওর সাথে আমি একটা মিলি মাদি দিচ্ছি। তো এটা একটা এনএলএ, মানে বাংলাদেশের বিট করা এনএলএ হোম বিট একটা মাদি, মিলি মাদি। এবং শেপ দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, একবার ওভারলাইট কালার মিলি, ডাবল বার, সব দিকে একবার একটা মাদি। এবং যদি ওর কোয়ালিটি বলি, মাদিটার কোয়ালিটি বিগ একটা সাইজের মাদি, একদম ডাউন শেপের একটা মাথা, ব্যালেন্সটা একদম মনে করেন যে আপনার কবুতরটা আসলে প্রচুর ছটফট করতেছে। আমি একটু দেখাই মাদিটা, এই যে মাদির ব্যালেন্স দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। নটটার অ্যাক্টিভনেসটা দেখানোর জন্য জাস্ট। তো এইটার যদি কেউ সিঙ্গেল মনে করেন যে আপনি মাদিটা নিতে চান, মাদিটা একদম 2000 টাকা পড়বে। আর যদি কেউ নটটা নিতে চান, ইম্পোর্ট করা এই নটটা, মিলি নটটা, একদম এক রেট মাত্র 3500 টাকা। যদি কেউ পেয়ারটা নেয় একদম 5000 টাকা পড়বে ভাই, 1 টাকা কম হবে না। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 5000 টাকা পড়বে। তো 5000 টাকা হলে বিদেশি জোড়াটা সংগ্রহ করতে পারবেন, যাদের ভালো লাগবে। মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভ। তো এই দুইটা কিন্তু আমি পেয়ার দিচ্ছি, যদি কারো মাদি লাগে মাদি নিতে পারবেন, কারো নর লাগলে নর নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দর্শক এখন যে মাক্সি মাদি দেখতেছেন, এটা হলো দেখুন, আর এই দেখুন এটা নর, নটটা অনেক কষ্ট হয়েছে নটটার জন্য মাদিটা মিলাতে। তো এর আগে নটটা অনেকেই দাম বলছিলেন। দেখেন ভাই, এইগুলা সেকেন্ড পেয়ার আমার মনে হয় না আমি যে রেঞ্জে দেবো, চ্যালেঞ্জ, কেউ এই রেঞ্জে এই পেয়ার দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে। দেখেন কবুতর সাইজ দেখেন, হাতে আমি আমার হাত ব্যথা হয়ে গেছে, মানে এই পরিমাণ ওয়েট দুইটার মাশাআল্লাহ। আর কবুতর যেমন কোয়ালিটি, কালার দেখেন, আসলে ধরলে মনে হয় ওদের গায়ের রং নষ্ট হয়ে যায় এরকম লাগে, মানে পেন্সিলের মতো আঁকা ওদের বডি। আর ভাই দেখেন, আমি পেয়ারটা লাস্ট অবধি মানে আমার খাঁচা কেনার কারণে আমি খাঁচা এখন লফটের খাঁচা তৈরি করবো, যার কারণে কবুতরটা একটু বিপদে পড়ে বিক্রি করতেছি। নাইলে যেই আমার বাসায় আসছে কবুতরগুলো আমার অনেক রিকোয়েস্ট করছে বিক্রি করার জন্য। তো এখন আমার লফটে খাঁচা কেনার লাগবে, তো মানে বড় বিডিং খাঁচা না, এটা ধাপড়ির মতো। তো তার জন্য এই পেয়ারটা আমার নিজের ঘরের কবুতর এখন সেল করে দিচ্ছি, মানে অনেক শখ করে রাখছিলাম কবুতরটা আমার জন্যই। তো এক কথা বলতে পারি, আমার সব কবুতর আমার নিজের হাতে নিখুঁতভাবে পছন্দ করা। আর কিন্তু এই পেয়ারটা আমি এই কারণে রাখছিলাম কারণ এরকম ব্ল্যাক চেকার মাখছি, তাও ওর সিলভার প্যাটার্নে খুব কম পাওয়া যায়, ঠিক আছে। এটা আইসটা সিলভার প্যাটার্নের একটা পেয়ার, এটা কিন্তু পেয়ার না, নর্মালি আলাদা আলাদা করা, আমি পেয়ার মিলানো হয়েছে, ঠিক আছে। তো চলুন কবুতর দুইটা দেখাই। তো এটা হলো মাদিটা ভাই, দেখেন বিশ্বাস হয় এত সুন্দর মাদি, এত নিখুঁত, মানে কি বলবো কোনো খুঁত নাই ভাই কবুতরে। ভাই এত সুন্দর মাদি হয় কি হয় দেখেন, ব্যালেন্স ভাই রে ভাই কি বলবো, ভাইব্রেশন একবারে 100% ওকে। দেখেন কবুতরের যে ভাইব্রেশন প্রচুর করতেছে, আর ওর যে পাখাটা আপনি টান দিবেন সেকেন্ডে ওর জায়গায় চলে আসবে। মানে এইটাই হলো একটা বিদেশি কবুতরের যাদের বাচ্চা। তো ইস, এটা হলো এইচ বার্ড কবুতরের বাচ্চা। তো এটার বাবা মা এইচ বার্ড লাইনের বাচ্চা। তো এটা কোডটা আমার মনে নাই। এটাও পিডিগ্রি করা কবুতরের বাচ্চাই। তো এই মাদিটা হলো 22-এর। দেখেন যেভাবে রাখবেন একদম ওই হয়ে থাকবে। আর মাদির সেট আপ দেখবেন, মাদির কোয়ালিটি দেখবেন ভাই। দেখেন ভাইব্রেশন কিন্তু অবিরত ভাইব্রেশন করে যাচ্ছে, এবং অবশ্যই ওদের ব্যালেন্সটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আরে বাবা আরে বাবা, মানে কি পরিমাণ যে শক্তি। এবং এই দেখেন ওর মাসাল, প্রচুর হেলদি মাসাল মাশাআল্লাহ। তো এটা হলো নটটা। কে যদি আমার এই কবুতরটা নিয়ে আবার বাচ্চা কাচ্চা নিয়ে যদি আমার কাছে বিক্রি করতে চায়, এই দুইটা কবুতর আমি কিনে রেখে দেবো, ঠিক আছে। যদি কেউ আবার কিনে মনে করেন যে বাচ্চা কাচ্চা করলেন এখন বিক্রি করতে হবে, তাহলে আমার কাছে বিক্রি করতে পারবেন। কারণ এইগুলোর বাচ্চা অনেক লং, মানে যারা 400-500 কিলো রেস করার ইচ্ছা আছে, যে রেস করবে প্লাস রেজাল্ট নিখুঁত, ঠিক আছে, তারা এই কবুতরটা নেবেন। ব্ল্যাক চেকার মাক্সি কবুতর রেজাল্ট খুব ভালো, ঠিক আছে, খুবই ভালো এগুলোর রেজাল্ট।
দেখেন কি পরিমাণ ছটফট করতেছে। আর কবুতরটার কালার দেখেন আপনি, একটু কালারটা দেখেন। আপনি যদি ওরে এইভাবে ধরে রাখেন ও ব্যালেন্স কখনো ছড়াবে না, ঠিক আছে? তাই এলা বুঝেন যে কি পরিমাণ স্ট্রং, জাস্ট ঘাড়ে হাত রাখছে ও কবুতরের ব্যালেন্স। দেখেন ভাইব্রেশন দুইটা কবুতরের, মানে দুইটা পাখার ভাইব্রেশন দেখেন। এই তো যাক, আর কিভাবে দেখাবো আপনাদের। আর মাসাল তো ভাই দেখেন মাশাল্লাহ, মানে কিং সাইজ কবুতরটা। এই যে 2016-র ইয়াং একটা কবুতর, ইয়াং মানে কবুতর না, ইয়াংয়ের মতো দেখতে মাশাল্লাহ, মানে দেখা যায় যে একবারে অল্প বয়সের কবুতর। তো যাদের এই ব্ল্যাক চেকার পেয়ারটা বাজারে সমস্যা হবে না, তারা পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমি এই পেয়ারটা একদম 10,000 টাকা হলে সেল করব, এর কম হলে সেল করবো না। যারা এক পেয়ার কবুতরই পালতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, দামাদামি কোনো অপশন হবে না, একদম এক রেট মাত্র 10,000 টাকা হলে কালেক্ট করবেন। দর্শক মাত্র বলে ভুল হবে, এই সেক্টর যেহেতু অনেক দাম, তো আসলে 10,000 টাকা হলেও আপনার নরের দাম হয়, নরও 10,000 টাকা 20,000 টাকা বা এই নরও আপনার পাবেন না। আর মাদিটা ইয়াং, মাদিটা 2020-এর মাদি, আর নরটা হলো 16-র মাদি। তো আলহামদুলিল্লাহ কবুতরগুলো যেই নেবেন ইনশাল্লাহ এক কথায় বলতে পারি, মানে চোখে লেগে থাকবে এরকম এক পেয়ার কবুতর। মাত্র 10,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এটা হলো পাইথনের দুইটা 24-এর ছেলে মেয়ে, হ্যাঁ একই ঘরের ছেলে মেয়ে। তো এগুলো আসলে খুবই পাজি একটা ব্লাড, পাজি ব্লাড এই কারণে বলি, এগুলা যে হাজি সাহেবের কবুতর, উনি সিলেট চট্টগ্রাম এমন কোনো জায়গা না যে এগুলো আর বাচ্চা ছাড়ছে। আর ওনার মেন কবুতরটা তো আমি লাস্ট ভিডিওতে দেখাইছি, ওইটা আজকে ভিডিওতে দিয়ে দিব। কারণ এইগুলা ভাই বাংলাদেশে জেনে ছাড়বেন, ওনার বাসা আসতে মিস নাই, এতটুকু যদি বাইচা থাকে ভাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ শুধু একটা কথা বলতে শাওন, আর আমার কবুতরগুলা যেই পাইথন ব্লাডের ওনার যে কবুতরগুলা, একটা কবুতর ওনার মিস হবো না, হয়তো একদিন দুদিন পর আসবো, ঠিক আছে, কিন্তু তারপর ওনার বাড়িতে আসবো, যদি বাজে টাজে থাবা না দেয় ইনশাল্লাহ আসবো, মানে এরকম। আর ওদের স্পিড অনেক ভালো, অনেক ভালো গতির কবুতর এগুলা। তো কবুতর দুইটা আগে দেখাই আপনাদের। এই হলো নর, এবং মাশাআল্লাহ কিছুটা নিয়ন্ত্রণ আছে। প্রথম যে টাইম এত পরিমাণে ছটফট করতো, মনে করেন বাসা থেকে বের হওয়ার জন্য পুরো রক্ত চোখটা। দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং ওর ঠোঁট শেপ কোন দিকে ওরা কম্প্রোমাইজ করুন ভাই। পাখা দেখেন, হেভি শক্তিশালী এই ধরনের কবুতরগুলা। একটা রেসার কবুতর যত স্ট্রং হবে, যত পাখা টাইট হবে, যত মাসাল ভালো হবে, ব্যালেন্স যত ভালো হবে, তত রেজাল্টের জন্য ওই কবুতরটা তত ভালো হবে আপনার। আর ওই কবুতরটা টসা দিলেও আপনি ভালো রেজাল্ট পাবেন, রেসের ক্ষেত্রেও আপনাকে হতাশ করবে না। সব দিকে অ্যাকুরেট, একদম 100-100 মাসাল।
মাদিটা দেখেন, মাদিটা কেমন হাতে ধরছি কেমন ছটফট করতেছে মাশাআল্লাহ। দেখেন ওরা নিজেরাই মনে করেন ধরলে ওরা ওদের মতো সেট আপ হয়ে যায়। তো এটা হলো মাদিটা, ব্যালেন্সটাও দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্সও খুব তুখোর ব্যালেন্স। তো এই একটা যদি সংগ্রহ করে একদম 3000 টাকা পড়বে, দামাদামি অপশন। আর যদি এটা কেউ নাও নিতে পারেন, ওদেরই আরও দুইটা ভাই বোন আছে আমার কাছে, ওইগুলো নিতে পারবেন। তো এই দুইটা যদি বিক্রি হয়ে যায় বাইসেস, ওদের সেম টু সেম ভাই বোন আরও দুইটা আছে, ওই দুইটা আপনি নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে এই জোড়াটা একদম 3000 টাকা হলে সংগ্রহ করতে পারেন, দামাদামি অপশন নেই। তো দর্শক এইটা হলো যে ব্ল্যাক চেকার যেই ইয়াটা দেখছেন পেয়ারটা, ওই পেয়ারের বাচ্চা, এটা হলো 22-এর বাচ্চা এগুলা। আর এটা হলো ওর মাটা তো বললামই যে 20-এর মা আর 16-র বাবা, ওদেরই বাচ্চা। এগুলো হলো 2000 কত আপনার 2022-এর কবুতর। তো মাশাআল্লাহ শুধু কবুতর দুটাকে একটু দেখাই। তো দেখেন মাশাআল্লাহ চোখ দেখেন, বাচ্চার চোখটা দেখেন, কারণ নর তো থরে ছিল, থরে অনেক সময় চোখ চেঞ্জ হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ চোখটা একদম ফার্স্ট ক্লাস দেখেন। আর ওর ইতিহাস হলো ওর ছোটোবেলায় ওর খাঁচার ভিতরে পড়ে ওর হালকা পাটা ভেঙে গেছিলো, তো হালকা ভাঙা ভাঙা আছে। আরেকবার ওর নখি মেরে ধরতেও চাইছিল। মানে এই কবুতরগুলা যখন এক একটা কবুতর যখন টসে যায় না, অনেক কিছু এই যে এই আঙ্গুল কাটার যখন টসে ছাড়ছিল, টসে ছাড়ার পরে আঙ্গুল কাটা নিয়ে আসছে একদিন পরে ওনার বাসায়। তো এইগুলো আসলে ইতিহাস ছাড়া একটা রেসার কবুতর হয় না ভাই, প্রত্যেকটা কবুতর একটা ইতিহাস থাকে। দেখেন চলো নটটা একদম পুরা বাবার মতো হয়েছে, হুবহু বাবার মতো হয়েছে। আর এই যে মাদি দেখেন, এগুলা সাইজও যেরকম মাশাআল্লাহ, কবুতরগুলা চোখ বাবা। তো এই দেখেন মাসাল সব কিছু ওকে আছে আলহামদুলিল্লাহ। ব্যালেন্স তো ভাই, মাদিটা মানে সম্ভবত ডিম দিয়ে দিবে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
আরে বাবা রে। তো পেয়ারটা খুব রিসেন্টলি ডিম দিয়ে দেবে। তো যাদের ভালো লাগবে এই মাক্সি পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম এক রেট, আজকে 3500 না 3000 টাকা দিয়ে দিলাম। যাদের ভালো লাগবে এই মাক্সি পেয়ারটা, এইচবার্ড কবুতরের বাচ্চা, তো যাদের ভালো লাগবে মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দামাদামি কোনো অপশন নাই, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে অবশ্যই কালেকশন করে নেবেন। যারা ভালো কিছু চান এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। তো এটা বোল্ডের একটা ছেলে, এটাও বোল্ডের একটা ছেলে। ওরা একটা ভাই তো দেখাইলাম, ওটা তো 16-র ভাই, এটা হলো আপনার 20-এর ভাই। এটা হলো ওর 20-এর ভাই। দেখেন একদম সেম টু সেম, মানে ওইটার এটা হুবহু কার্বন কপি, ঠিক আছে, হুবহু কার্বন কপি। এবং ওর ফেদারগুলো, এই পাখাগুলো দেখেন মাশাআল্লাহ। আর দেখেন ওর চোখটা, শেপটা খুবই ভালো মাশাআল্লাহ। কালারটা দেখছেন ওভার লাইট কালার, দেখেন কিছুটা কালারটা হোয়াইট বার রেসারের মতো, কতটা কতটা সুন্দর, মানে দেখেন একদম মুস্তি হয়ে রয়েছে। মাঝে দিবেন 5 মিনিটের ভিতরে জোড়া মিলে ফেলবে, এরকম পাগলা নর। এই দেখেন লংয়ের কবুতর, এই যে ওর ল্যাব ব্যালেন্স লাগবে, নিচে লাগবে, একদম 100% লংয়ের কবুতর, প্রচুর হাই কোয়ালিটি একটা মাসাল। এই দেখেন ওর মাসাল দেখা দিচ্ছি, এই দেখেন ওর মাসাল, এরকম মাসাল রাখাটা খুব টাফ আইসের কবুতর। তো যদি কারো এই নটটা ভালো লাগে কালেক্ট করবেন। নটটা নিলে সিঙ্গেল আজকে 3000 না, একদম 2500 টাকা হলে কালেক্ট করবেন, একদম 2500 টাকা হলে কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম এক রেট 2500। দেখেন কি পরিমাণ ছটফট করতেছে।